স্বাগতম কও সবাই রে, হাই দাও হাই দাও। স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমরা তো গতকালকে আর কি মির্জাপুর বাসায় আসছি। তো কালকে থেকে মানে গতকাল থেকে আজকে পর্যন্ত আর কি টুকটাক গুছাইতে গুছাইতে ওই রকম ভাবে ভিডিও করা হয় নাই। তো একটু বাজারে টাজারে গেছিলাম, সেগুলাই ভিডিও করা হয়েছে, রান্না বান্নার ভিডিও করা হয় নাই। তো আইসা আর কি বাজার থেকে এসে রান্না বান্না করে আমাদের খাওয়া দাওয়া হয়েছে দুপুরের। তো খাওয়া দাওয়া করার পরে নীলয় বাবু একটু ঘুমাইছিল। তো এখন আর কি লিখন একটু ছাদে যেতে যেতেছে। তো কালকে থেকে আসার পরে আমরা আর ছাদে যাই নাই। লিখন অবশ্য সকালবেলা একটু গেছিল, তো আমারে বললাম, আমি তখন রান্না করতেছি সকালের, পরে বললাম একটু ছাদে থেকে আসি। হ্যাঁ হ্যাঁ, তো বললাম ঠিক আছে যাও, যাইবা জামু তো জামু জামু। তো পরে যায় দেখে এমন কুয়াশা, পরে একা একা তো ছাদে গেছে না, ভয় পেয়ে আবার আইসা পড়ছে। চলো চলো চলো, যাইতে যেতে কথা কই, এখন খালি যা, মানে ধাক্কাইতেছে যা। তো সেই জন্য লিখন কইতেছে আমি একটু ছাদে যাবো, চলো যাই, একা একা নাকি ভয় করে। তো চলেন যাই, ছাদে থেকে একটু ঘুরে আসি, তারপর আবার একটু যাইতে হবে বাজারে, আর একটু কেনাকাটা বাকি রয়েছে সেগুলা করতে, তাই না নিলয়? নিলয় হুইল পাউডার কিনতে হইব, হুইল পাউডার বাড়িতে রাইখা এসে পড়ছি, নিয়ে তো আসি নাই। তো কাপড় চোপড় ধোয়ার জন্য আর কি, যে নিলয় তো ময়লা করে বেশি, এখন হুইল পাউডার ছাড়া ধোয়া যায় না, সেজন্য জামু আর কিছু। তারপরে হইতেছে যে নিচে যে আমরা মানে ফ্লোর একদম ঠান্ডা, তার মধ্যে ওই যে ও থাকে জল টলি করে, সেজন্য কিছু পাপোশ কিনতে হইব। আয়না আয়না দেখে দেখে এরকম করতেছে, তো সেজন্য যামু। তো ভাবছি যে প্রথমে একটু ছাদে যাই, ছাদে থেকে একটু ঘুরে টুরে আসি, ওদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। লিখন বেশিরভাগ নিলয় তো বুঝে না, নিলয় এখনো ছাদ দেখে নাই। ওই দিন যে গেছিলাম ছাদে তখন হইতেছে নিলয় ঘুমে আসছিল, সেই জন্য নিলয় ছাদ সম্পর্কে অতটুকু এখনো বুঝে নাই, কিন্তু লিখন যাওয়ার জন্য পাগল হয়েছে। তো আয়না দেখে দেখে এরকম করতেছে, আয়নার ভিতরে দেখতেছে, আয়না দেখতেছে, ওই যে ওই যে। চলো চলো চলো, ঘর তালা দিয়ে যেতে হবে না, তো ওই যে লিখন তালা ডানো।
হুম, ধরো তালা দিই আমি।
এ লিখনের স্যান্ডেলও কিনতে হইব, তারপরে আমারও স্যান্ডেল কিনতে হইব। ওর তো স্যান্ডেল নিয়ে আহি নাই, লিখনেরও আনি নাই, আমারও আনি নাই। লিখন খালি যে কালকা থেকে এই এক জুতা পরে ঘুরতেছে, সু জুতা পরে,
চলো তালা আগে ভরে নিলাম,
চাবি জানি হারায় না, একটাই কিন্তু চাবি।
তালা বললাম না, তালা ভরে নিলাম, চাবি ভরে নিলাম। হারিয়ে গেছে কে বলবো, চারতলা আর দুইতলা
বিল্ডিং ছয়তলা না?
ছয়তলা।
নিলে আমার কোলে থেকে নাই একাই
নাই নাই খাইতে বসে দেখো পড়বা বাবা, ধরতে দিব না। হন
এইগুলা কাজ শেষ হবে।
ওগুলো কাজ শেষ হয় নাই, এগুলো হচ্ছে কাজ বাকি রয়েছে। এগুলো বড় বড় রুম, অনেক বড় রুম, ভালোই লাগে।
চলো চলো,
আসো আসো আসো, ওই যে ছাদে যাই, চলো চলো।
এই জায়গা থেকে দেখতেছি ওই পাশে মাঠে পোলাপান খেলতেছে, তাই দেখাইতেছে।
ছাদে বালি,
কাজ চলতেছে যে
আমরা ছাদে এসে পড়ছি। লিখন বলে রয়েছে,
এই ছাদে এই ফাঁকাগুলো রাখছে কে?
এ ফাঁকাগুলো তো ভয় করে।
ওই যে
ওই যে পাশে খেলাধুলা চলতেছে। এটা কিন্তু গ্রামের মতো একবারে পুরোটা, মানে ধরতে গেলে গ্রামই, কারণ এই যে এগুলো যে সব কিন্তু টিনের ঘর, বিল্ডিং সচরাচর মানে মানে সবাই কম বেশি করে, তো সেই জন্য আর কি এই যে টিন শিট ঘরগুলো একটু চোখে কম পড়ে, কিন্তু উপরে থেকে আবার টিন শিট ঘর চোখে পড়ে।
না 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 না
গাছগুলোর উপরে অনেক ছয়তলা তো একদম গাছের মাথায় এসে রয়েছে।
না না না, নামে না, নামে না, বালি বালি বালি।
কই নামবো? নামা যাবো না বাবা।
ওই দেখো কত সুন্দর পুকুর, পুকুর।
এই যে নীলা বাবু, ওই যে দেখছো
ওই দিক দিয়ে বালি বালি, যায় না যায় না যায় না যায় না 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 না। হয়েছে হয়েছে,
ঘোরা হয়েছে,
ছাদ ঘোরা হয়েছে। হ্যাঁ, ছাদে তো বালি, খেতে পারবো না।
তাহলে চলো যাই, বাজারে যাইতে হইব, চলো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে
আমাদের ছাদ ঘোরা শেষ, এখন আমরা চলে যেতেছি আবার রুমে। রুমে থেকে তারপরে যাবো হইতেছে মির্জাপুর।
জুম করে
তো আমাদের ছাদ ঘোরা শেষ, তারপরে এখন যাইতেছি একটু বাজারে। তো বাজারে থেকে লিখনের কিছু, মানে লিখনের কিছু বলতে লিখনের জুতা কিনা লাগবো, তারপরে আসবাবপত্র কিছু আছে লিখনের মারও।
একবারে তো সব
তো সব কিছু তো একবারে কিনতে পারি নাই, এই কারণে মানে একটু যখন মনে পড়ে তখন একটু একটু করে কিনতে হয় আর কি। তো চলেন যাই বাজারটা ঘুরে আসি। তো আমরা যাইতেছি হাঁটতে হাঁটতে। এপাশে এত ফরওয়ার্ড, তারপরেও অটো পাওয়া যায় না, তো হাইট খুব কম পাওয়া যায় আর কি। তো ওগুলো আসতে আসতে সব ভরা। তো বলতে বলতে একটা অটো পাইছি। চলো,
নীলায় গাড়ি
কি খাবে কি খাবে কি খাবা? পটেটো দেখছে, পটেটো নিবা, পটেটো নিবা। একটা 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 দাও, আরে
একটা ছিঁড়ে দাও।
দুইটাই নাও, দুইটাই নাও, তুমি একটা নাও আর একটা দাও।
ও
দাও কোনটা খাইবো?
এই যে এটা খাবো না,
এগুলা ছোট, এগুলা ইয়ে জায়গা, পরে জায়গা
এটা কয় টাকা?
দেখাইতেছে আপনাদের সবাই রে। নিলয় পটেটো নিছে
খাও খাও, নাও নাও।
আসতে করে। তখন আমরা যাবো হচ্ছে স্যান্ডেল কেনার জন্য। স্যান্ডেল ওই সামনের দোকানে নাও
লিখনের পায়ের দেখি না।
আছে, ওই ইয়ে আছে
খুলে আছে।
ভাই। এই বাচ্চার হবো না ফন্স।
11 খালি যে পুতুল খালি একটা দিয়ে দিবে। হ্যাঁ
কোনগুলা নিবা? হ্যাঁ
অথবা এই এটা এক্সেল এক্সেল উপরে এক্সেল ঢেউ ঢেউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোট মাল আছে।
দেখো তুমি কোনগুলা নিবা, তুমি কোনগুলা নিবা?
আমরা তোমার শেষ হয়ে গেছে।
লাগতে পারে। দেখো যেমন আমরা পাপোশ নেবো, ওই যে স্যার গুনা গুলাই নাও, কয়টা লাগবো?
একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটে নাও, নাও চারটাই নাও। ভাই পাপোশ কত করে বলা? এক একটা কত করে?
এক একটা 250, ছোটটা নিলে 200।
চারটে নিতাম,
10 করে একদম 150 টাকা করে একদম। আর এইগুলো আছে 100 টাকা করে।
বুঝতে পারছি। তো আমরা এসে পড়ছি এখানে প্লাস্টিকের দোকানে, কিছু ডিব্বা কিনতে হইবো হলুদ মরিচের জন্য, তো ওগুলো কিনে নিয়ে যাই আর দেখি কি কি কিনা যায়। এটা কি সেট?
ঠিক।
তো সেট নিয়ে নাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ঝুড়ি দিয়ে ময়লা
ময়লার ঝুড়ি, হ্যাঁ একটা ময়লার ঝুড়ি দেন।
100 আছে, 80 আছে, 150 আছে,
100 আছে, 80 আছে, 150 আছে, 100 টাকা করেন, 100 টাকাটা।
তারপর 50ও আছে। তুমি যারে দিলে ওইটা তো বড় আছে, নিচে একবারে নিচে বড়
এ ঘর মোছার জন্য এগুলো কত করে?
নিচে তো ঘর মোছা কম দাম আছে, ওই যে দামি আছে, মেলা পথ আছে।
হ্যাঁ হ্যাঁ, না ভালো দেখে নিতে হইব একটা।
আমার বাড়িতে ভালোটা দেখি না তো।
কোনটা নিবে দেখো, কোন ই নিবে? এই যেটা জল ই করা যায় মুছতে
এই এটার মধ্যে কি তোরে আরেকটা যদি কিছু কিনে দিছি, আর জানি কি ভুলাইছি।
হইছে। মাজনি এটা কি নাকি ওটা অন্যটা?
ওটা হচ্ছে নরমটা, ওইটা স্ট্রেটটা।
তেল টাকার স্ট্যান্ড আছে না একটা, দেন তো স্টিলেরটা।
ওটা দেখে আমার মনে
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। কাকা যাবো না ভাই মাটি? আমরা এসে পড়ছি, ওই যে বস্তা ভরা। তো টুকটাক টুকটাক অনেক জিনিসই লাগে।
বাড়িতে যেগুলা লাগছে এই জায়গায় ওগুলাই। এখন যেহেতু বাড়িতে আগে কিনা ছিল, কিনছি, এই জন্য লাগে না। নতুন সংসারে আবার সবকিছু নতুন করে কিনতে হইতেছে, এই জন্য চোখে দেখা যাচ্ছে যে নতুন করে কিনতেছি, কিন্তু বাড়ির জিনিসটা তো সেই কিনছিলামই, এগুলো তো রাইখা এসে দেখে এখন মনে হচ্ছে আবার কিনে, কিন্তু যেগুলা কিনছি এগুলো সবকিছু তো বাড়িতে আসছে।
চলো ভিতরে ভিতরে যাও যাও যাও,
ওই যে গেছে গা, গেছে গা,
রুমের লাইট দাও।
লাগিয়ে দাও দরজা। আইসাই টিভি দেখবার বয়ে পড়ছে। হ্যাঁ,
কি খুশি ও, মনে হয় ইষ্টি বাড়ি বেড়ে বেড়েছে, ও যে খুশি।
কত ভঙ্গি করে।
ওই যে রুমে এসে পড়ছি বাসায়। তো কি কি নিয়ে আসলাম, এইখানে হইতেছে পাপোশ, কি রিমোট টিভি, ওটা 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 উপরে গেছো কে? ওটা হলো ঘর মোছার জন্য আনছি, ওটা দাও। আর এইখানে কি কি আনছি, প্রথমে আছে হলুদ মরিচ লবণ টবণ রাখার জন্য একটা এই যে তারপরে এই যে একটা ছাঁকনি আনছি, আমার স্টিলের একটা ছিল বাড়িতে, ওটা বাড়িতে রেখেছি। হ্যাঁ হ্যাঁ দে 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 দে, এই টিভি দে। তো ওই ছাঁকনিটা আর কি অনেক ভালো আছিল, ওই রকমটা খুঁজলাম কিন্তু ওই দোকান থেকে কিনছিলাম, এখন নাকি নাই দোকানে। তো পরে এইটাই নিয়ে আসলাম, এখন যেটা আছে ওইটাই নিয়ে আসলাম, লাগে আর কি দরকার। তো ওইটা তো বাড়িতে রাখছি দেখে এটা এখন এখানে নিয়ে আসলাম। আর এই যে একটা কয়েল স্ট্যান্ড, কয়েল রাখার জন্য। আর কি এই যে মাজনি, এটাও মাজনি। আর এটা ময়লা ফেলার জন্য আর কি এই ঝুড়ি। আর এখানে কি আছে,
হারপিক আছে, ইয়ে আছে, একটা খন্তা আছে।
এখানে আছে হইতেছে হুইল পাউডার আছে, এই যে হুইল পাউডার। তারপর হইতেছে হারপিক, আর হইতেছে এই যে বিন থালবাটি ধোয়ার জন্য। আর হারপিকের সাথে একটা ব্রাশ নিয়েছি, আর এই যে এই চামচটা নিয়েছি। এটা হইতেছে যে আমার যে ই আছে কড়াই, ওইটার যে কাঠের যে হাতাটা আসলে ওটা ভেঙে গেছে বাড়িতে, সেজন্য ওটা ফালিয়ে রেখে এসে পড়ছি। আর ওই কড়াইটা আমি নিয়ে এসেছি, তো সেজন্য আর কি ওইটি কড়াইয়ের জন্য এটা দিয়ে নিয়ে আসলাম।
মাঝে এটা কি?
কাঠেরটা ভেঙে গেছে দেখে এবার প্লাস্টিকেরটা নিয়ে আসছি,
এটা রাবার।
রাবার। হ্যাঁ রাবার। তো এখন এগুলা সবকিছু আমি গুছাই রাখি।
রিডা পিলার।
নিলয় বাবা খালি এটা দেবে, তার মানে আজকে ঘর মুছছিলাম তো সেমনি ই দিয়া গেঞ্জি দিয়া, তো পরে যেটা কিনে নিয়ে আসলাম কালকে ভিডিওটা পরে কে জানি ডাকে, হ্যাঁ মারামারি করে না। তো যাই হোক, আমাদের এখনকার বর্তমান আর কি কেনাকাটা কেমন হয়েছে, আরো জিনিস বাকি আছে কিন্তু মনে পড়ে না সবসময়, যখন যেটা প্রয়োজন পড়ে তখন সেটা মনে পড়ে। তো আস্তে আস্তে হয়তো আরো কেনাকাটা আছে, তো আপনারা বলবেন আমাদের ভিডিও কেমন লাগতেছে। তো জানি হয়তো ভালো লাগবে না, কারণ আপনারা গ্রামের ভিডিও দেখে অভ্যস্ত, গ্রামের ভিডিও এতদিন দেখছেন, তো আমাদের এইখানকার ভিডিও হয়তো ভালো লাগবে না, তারপরেও মানে আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা। নীলয় টাটা দাও, টাটা দাও সুন্দর করে। ওই যে জ্যাকেটটা খুলে ফেলে দিয়েছে কেমনে, তাই টাটা দাও, টাটা দাও। এখন তো খুলছো, হ্যাঁ টাটা। এই যে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ টাটা। টাটা।
দাদা।